শুভ সকাল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দুঃখজনক ব্যাপার, কাকিমা মারা গেছেন, আমার কাকি শাশুড়ি মা। উনি কয়েকদিন অসুস্থই ছিলেন। তো যাক, ওনার আত্মার শান্তি হোক এই কামনা করি ভগবানের কাছে। আর তোমরাও কামনা করো যাতে আমার কাকি শাশুড়ি মা আত্মার শান্তি হয়। উনি মারা গেছেন আজকে ভোর 4:30 নাগাদ। তার আগে স্বপ্ন দেখিয়েছে আমাকে এক অলৌকিক কাহিনী। অবশ্যই তোমরা সাথে থাকো, তোমাদেরকে সাথে বলবো। এখন চলো আমি যাচ্ছি ওখানে, তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারবো, কারণ এইসব জিনিস তো শেয়ার করা উচিত নয় ইউটিউবে। তো দেখছি কতটুকু পারা যায়, অবশ্যই তোমরা সাথে থাকো। তো ওখানে পৌঁছে গেছি, যেহেতু ওখানে রাখা আছে ফুল টুল দিয়ে সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে চলে আসলাম কাকিমার বাড়ি থেকে। বন্ধুরা, কাকিমার বাড়ি থেকে চলে এসে সব ধোয়াধুয়ি কাচাকাচি করলাম, মানে স্নান টান করলাম। তারপরে ঘরের মধ্যে সব মুছামুছি, ঘর মুছা সব কিছু করলাম। তো আর দেখো গাছে কত ফুল ফুটেছে দেখো। পুজো করতে নেই যেহেতু আমাদের এখন 15 দিন পুজো করতে নেই, তেল হলুদ যেগুলো নিয়ম আছে আর কি, ওসব খেতে নেই। আর অবশ্যই সব কিছু এগুলো মেনে চলি আমরা, কারণ এই এক বছর আগে আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন। এক বছরের মাথায় মাথায় আমার কাকি শাশুড়ি মা মারা গেলেন, উনি অবশ্য অসুস্থ ছিলেন। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওই শ্মশানে গিয়েছিল, সবাই শ্মশানে গিয়েছিল, এই মাত্র ফিরেছেন। ফিরে এই দেখো স্নান করেছে, গামছাটা মিলা আছে এখনো ভিজা, এই মাত্র ফিরেছে। আর এই দেখো গাড়িটা রাখা আছে, এই মাত্র ফিরেছে, ফিরে এখন একটু রেস্ট করছে। আর বেরিয়েছে এখন, মানে রেস্ট করেছিল, এখন একটু বেরোচ্ছে, কারণ আমার যে কাকি শাশুড়ি মা মারা গেছেন ওনার বাড়িতে মানে ভাই ডাকছে, আমার দেওর হয়, সে ডাকছে যে একটু দাদা আসবে, একটু কথা আছে, যেহেতু যাচ্ছে তোমাদের দাদা বেরিয়ে পড়েছে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে অলৌকিক ঘটনাটা কি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যে মানে ভাবার বাইরে, অলৌকিক ঘটনা মানে ভাবার বাইরে। তো তুমি বেরিয়ে পড়ছো, যাবে তো?
হ্যাঁ, কাকিমার বাড়িতে একটু যাবো কেন, আমার কাকাতো ভাই ডেকেছে, বললো যে একটু তাড়াতাড়ির মধ্যে একটু আসলে ভালো হয়। আমি একটু বেরাচ্ছি, দেখি কি বলবে, আমাকে শুনতে হবে, কি আলোচনার ব্যবসা আছে না কি ব্যাপার। আমি যাই, যেয়ে বুঝতে পারবো কি ব্যাপার হলো। এই তো শ্মশান থেকে আসলাম। আর হ্যাঁ, অলৌকিক ঘটনা হচ্ছে আমরা জানি না, কালকে যেমন ঘুমিয়েছিলাম, তো ভোরবেলা উঠে তো দিদিভাই বলছে যে এমনি ব্যাপার, আমি স্বপ্ন দেখলাম কাকিমার এরকম নেই।
অলৌকিক ঘটনাটা তুমি একটু বলো কি।
আমি বলি দাঁড়াও এখন চিন্তাধারা করি, এটা স্বপ্ন হয়েছে তো কিছু না। বলতে বলতেই 15 মিনিট পরেই ফোন আসলো, আমার কাকুর ছেলে ফোন করলো যে এরকম মা নেই। তখন আমি বলি তোমার স্বপ্নটা তো সত্যি হয়ে গেল, গোপাল সোনা বাড়িতে শুয়ে আছে, সব জানিয়ে দিল।
ঠিক আছে, তাই যাই। ভোরবেলা উঠেই আমরা 4টা ওই 15-র দিকে গেলাম, যেয়ে দেখলাম যে সত্যিকারের ঘটনা। তাই কিছুক্ষণ থেকে আসলাম। তারপরে তো ওদের না সব আত্মীয় স্বজন আসলো, মামা বাড়ি থেকে, কাকিমার বাপের বাড়ি থেকে লোক আসলো, মেয়েটা আসলো, সব আসার পরেই আমরা ওই 11:30 11টার দিকে আমরা শ্মশানে নিয়ে গেছিলাম। এই আধ ঘন্টা হলো এসছি। এসে এখন ফের ডেকেছে, আমি একটু যাবো দেখা করতে।
তো খাওয়া দাওয়া বলতে ছোলা ভিজানো ছিল, ছোলা ভিজানো খেয়েছে।
বন্ধুরা সঙ্গে থাকুন। হ্যাঁ, আজকে তো অন্য কিছু খাওয়া দাওয়া যাবে না।
হ্যাঁ, আমাদের এখন 3 দিন বাড়িতে উনান জ্বলবে না। হ্যাঁ, 3 দিন উনান জ্বলবে না, 3 দিন আমাদের বাড়িতে ওই শুকনো খাবার খেয়ে থাকতে হবে, ফলমূল। ছেলে মেয়েদের কোনো নিয়ম নেই, তারা খুশি খেতে পারে। তো দেখা যাক ওরা কি খায়। আর আমাদের নিয়ম হচ্ছে যে মানে ছেলে বৌমা তো আমাদের দুধ খেতে নেই, যেহেতু মা মারা গেছেন দুধ খেতে নেই, আর বাবা মারা গেলে কলা খেতে নেই বলে।
হ্যাঁ
তো তাই জন্য দেখি ফলমূল, আর তুমি মুগটা নিয়ে আসবে।
হ্যাঁ, ওগুলো নিয়ে চলে আসবো। আর আমার ছেলে মেয়েদের, ওরা নাতি নাতনি, ওদের কোনো ইয়ে নেই, ওরা বাইরে হোটেল থেকে কিছু এনে দিলে ওরা খেতে পারবে।
হুম, মুগ আর গুড়টা। হুম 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 হুম।
হুম।
তো মুগটা নিয়ে আসবে, মুগটা ভিজিয়ে রাখবো, মুগ আর গুড় করে, ছোলা মুগ গড়া গুড় করে, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এসব খাওয়া যাবে, তবে দুধটা খেতে নেই।
হ্যাঁ, মুগ ছোলা, ফল টল, ফল যা পাবো, ফল কলা এইসব নিয়ে আসবো। না, দুধ খেতে নেই কেন, কাকিমা তো।
হুম। তো এই হচ্ছে ব্যাপার। তাই কাকিমা সবসময় ডাকতেন আমাদেরকে যে বৌমা তোমরা আসবে, একটু গল্প করবো, একটু কথা বলবো, যাবে না বৌমা একটুখানি, বৌমা একটু আসবে না বৌমা। তো সেই কাকিমা সবসময় বৌমা বৌমা করতেন। তাই যখনই সে চলে যাচ্ছে ছেড়ে, তাই আমাকে আগে সূচনা দিয়েছে। তো আমি যখন স্বপ্নটা পাই তখন মানে 10 থেকে 15 মিনিট আগে স্বপ্নটা পেয়েছি। তো আমি ঘুম থেকে হঠাৎ মানে আচমকা উঠে বসে গেছি। বসে যাওয়ার পরে বুকের ভিতরটা আনচান করছে, কিন্তু আমি বাড়িতে কাউকে কিছু জানাইনি। গিয়ে আবার আমি শুয়ে পড়েছি। শুয়েছি যে ভয় লাগছে, যে মনের ভিতরটা না কেমন একটা হচ্ছে। তারপর ঠিক 10 মিনিট পরে আমার কাকার বাড়ি থেকে, কাকাতো ছেলে মানে আমার দেওর ফোন করে যে এরকম ব্যাপার, মা নেই। তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম, কাকিমা যাওয়ার আগে কিন্তু আমাকে স্বপ্ন দেখিয়ে দিল যে বৌমা আমি চলে যাচ্ছি। হঠাৎ আমি স্বপ্ন দেখি বৌমা, কাকিমা আমাকে ডাকছে। তারপরে দেখছি নেই, কাকিমা নেই। হ্যাঁ, তো সেই স্বপ্নটা আজকে সত্যি হয়ে গেল। সেইটাই ভাবছি যে এক অলৌকিক ঘটনা, যেটা সবাই বলে যে ভোরের স্বপ্ন সত্যি হয়, আর সেটা একদম বাস্তবে পরিণত আমার চোখের সামনে। আমি সেটাকে অনুভব করলাম যে সত্যি ভোরের স্বপ্ন সত্যি হয়, সেটা কোনোদিন মিথ্যে হয় না। তাই কাকিমা চলে গেলেন আজ আমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে চলে গেলেন তার নিজের দেশে। তো তাই বন্ধুরা তোমাদেরকে জানাবো, আমার কাকিমার জন্য তোমরা সবাই প্রার্থনা করো যেন ওনার আত্মার শান্তি হয়। তো কাকিমা খুব ভালোবাসতেন আমাদেরকে, আমার ছেলে মেয়ে সবাইকে খুব ভালোবাসতেন। আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন উনি সবসময় এসে পাশে থাকতেন, বৌমা এটা করো, বৌমা সেটা করো, বৌমা এটা এরকম করে দেখো, সবসময় বুদ্ধি দিতেন। এখন কার কাছে বুদ্ধি নেব?
এখন নিজেরাই যেটা করব সেটাই হবে, আর কারো কাছে বুদ্ধি নেওয়ার মতন কিছু নেই। কেন জ্যাঠামশাই, কাকা, আমার শ্বশুরমশাই, এনারা তিন ভাই ছিলেন, তিন ভাই চলে গেছেন, তিন শাশুড়ি মা তারাও চলে গেছেন। এখন পড়েছে তার বংশ, ছেলে মেয়ে, নাতি নাতনি, তারাই এখন রয়েছে। এখন মানে বাবার মায়ের মধ্যে কেউ নেই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে একটা দুঃখ ভিডিও ছাড়লাম, বন্ধুরা সবাই পাশে থাকবেন। আর কতটা ভিডিও দিতে পারবো আমি জানি না এই অবস্থায়, যতটা পারবো আমি শেয়ার করব তোমাদের কাছে এই ভিডিও। কতটুকু দিতে পারবো সেটাও জানি না, কেন কপিরাইট ফেলে দেয়, এইসব দৃশ্য তো দেখানো যায় না সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, যতটুকু আমি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই দেখা হবে নতুন ভিডিওতে। আর আবারও একবার বলি, আমার কাকিমার জন্য সবাই প্রার্থনা করুন যেন ওনার আত্মার শান্তি হয়। রাধে রাধে।